দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রার তিন নম্বর সেট বাংলা মডেল প্রশ্ন, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের। এটা স্কুলটির নাম হচ্ছে রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদি হ্যাঁ বিদ্যালয় ইউনিট দুই। এটা পঞ্চাশ মার্কের একটা স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। বাংলার সিলেবাস হচ্ছে আমার বইয়ের তৃতীয় অংশ এবং সহজ পাঠের যে শেষ অংশ সেটা। হ্যাঁ, তাহলে আমরা দেখি এখানে টোটাল পূর্ণ মার্ক পঞ্চাশ আছে, সময় আছে এক ঘন্টা তিরিশ মিনিট। স্কুলটা তোমরা দেখেছো, আমি সরাসরি প্রশ্ন দেখবো। এই তিন নম্বর রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদি বিদ্যালয়। হ্যাঁ, তো এখানে এক এক করে টোটাল নয় নম্বর পর্যন্ত প্রশ্ন আছে, টোটাল পঞ্চাশ মার্কের এই প্রশ্নটি আমি এখন সরাসরি সমাধান করে দেখাবো। তাই দেখো, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আসলে এটা তোমাদের বই থেকে নেওয়া, বই যে যত বেশি পড়বে সে তত ভালো অ্যান্সার করতে পারবে। ঠুংঠাং ঢং ঢং কত, হে হে হই হই মার মার বাপ বাপ, তারপরে ফট ফট, তারপরে ড্যাশ মারে, হ্যাঁ বুঝি সরে পড়ো এইবার। যাই হোক, আমি কোথায় আছে সেটা যদি একটু দেখাই। দেখো এখানে শব্দকল্প দ্রুম সুকুমার রায়ের যে কবিতাটা সেটা এখানে দেখো, ঠুংঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফটফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে, হই হই মার মার বাপ বাপ চিৎকার, হ্যাঁ মালকোচা মারে বুঝি সরে পড়ো এইবার। ঠিক আছে, তাহলে এটা মুখস্থ যদি থাকে তাইলেই কিন্তু তোমরা পরীক্ষায় সুন্দর করে লিখতে পারবে। কীভাবে লিখবে দেখো, এখানে ঠুংঠাং ঢং ঢং কত, এখানে ব্যথা হবে, আর এখানে বুক হবে, আর এখানে হই হই মার মার বাপ বাপ চিৎকার, আর এখানে মাল কোচা মারে বুঝি সরে পড়ো এইবার। এবার দুই নম্বরে প্রশ্ন, অর্থ লিখো। ক্রোধ, ক্রোধ অর্থ কি? রাগ। শুশ্রূষা অর্থ কি? যত্ন। দিকপাল অর্থ কি? আট দিক। যৌতুক অর্থ কি? উপহার। ইঙ্গিত অর্থ কি? ইশারা। বিপরীত শব্দ লিখো। প্রশ্ন, উত্তর, সন্তোষ, অসন্তোষ, দুর্নাম, সুনাম, উত্থান, পতন, বিশ্বাস, সুম নম্বর অবিশ্বাস। হ্যাঁ, এরপর চার নম্বরের প্রশ্ন যদি আমরা উত্তরটা দেখি, হাতির ডাককে কি বলে? ভৃং হতি। ময়ূরের ডাককে কি বলে? কেকা। কোকিলের ডাককে কি বলে? কুহু। আকাশে চড়ে যে তাকে বলে খেচর। ঘোড়ার ডাককে কি বলে? রেশা। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন দেখবো, সাজিয়ে বাক্য তৈরি করো। দেখতে বাসা সব বাবুই পাখির সুন্দর, বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। মোরগ ভোর তার স্বরে হলে ডাকে, অর্থাৎ ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। সবুজ টিয়া বনে শ্যামল ওরে, শ্যামল বনে সবুজ টিয়া ওরে। এরপরে ঘ নম্বর, ঘুলঘুলিতে চড়ুইয়ের অট্টালিকার বাসা, অর্থাৎ অট্টালিকার ঘুলঘুলিতে চড়ুই এর বাসা। তারপরে মেলেছে বক ডানা শুভ্র, বক শুভ্র ডানা মেলেছে। এরপরে ছয় নম্বরের প্রশ্ন, দুর্লভের পিসির নাম কি? দুর্লভের পিসির নাম হচ্ছে কাত্যায়নী ঠাকরুন, যেটা কোথায় আছে আমি একটু পরেই তোমাদের বইয়ে পৃষ্ঠা নম্বর সহ উল্লেখ করব। তারপরে খ নম্বরে ড্যাশ লগ্নে নিস্তারিণীর বিবাহ, এটা পশ্চিমা মল্লারা বজায় বাজায় মাদল, এটাও আমি দেখাবো তোমাদের। খ নম্বর, ড্যাশ লগ্নে গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ, তীরে বাজাইয়া হারি গাইছে ভজন অন্ধবেণী। তারপর শম্ভুকে হ্যাঁ কুম্ভীরার জঙ্গলে একবার ভালুকে ধরেছিল। হুম এরপরে শম্ভুর হাতের লাঠি খেয়ে ভালুকের কি অবস্থা হলো? শম্ভুকের হাতের লাঠি খেয়ে ভালুকের মেরুদণ্ড ভেঙে গেল। খ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের প্রথম পুরস্কারটি কার কাছ থেকে পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার পুরস্কার প্রথম পুরস্কার পান বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে। স্বামী বিবেকানন্দর আসল নাম কি? নরেন্দ্রনাথ দত্ত। বিশ্ব বিশ্ব কি বিশ্বম্বর বাবু পালকি চড়ে কোথায় চলেছেন? সপ্তগ্রাম। গঞ্জে জমিদারের নাম কি? সঞ্জয় সেন। হ্যাঁ, তাই আমি যদি কোথায় আছে প্রশ্নের উত্তরগুলি দেখাই, দেখো দুর্লভের পিসির নাম কাত্যায়নী ঠাকুরন, এটা সহজপাঠ বইয়ের একান্ন পৃষ্ঠায় আছে। এরপরের উত্তরটা যদি আমি দেখাই, পশ্চিমা মাল্লারা, এই যে মাল্লারা বাজায় মাদল, অর্থাৎ তোমার এই কবিতাটা মুখস্থ থাকলে কিন্তু তুমি উত্তরটা দিতে পারবে। এটা কত পৃষ্ঠায় আছে? পঞ্চান্ন পৃষ্ঠায় আছে। এরপরের যে উত্তরটা, পরদিন গোধূলি লগ্নে, অর্থাৎ নিস্তারিণী বিবাহ কখন ছিল? গোধূলি লগ্নে। হ্যাঁ, তাহলে এটাও তুমি কিন্তু ভালো করে পড়া থাকলে উত্তরটা দিতে পারবে। এরপরে কি, হ্যাঁ, তীরে বাজাইয়া হারি গাহিছে ভজন, এটা শূন্যস্থানে পূজন, হ্যাঁ পূর্ণ, যে তীরে বাজায় হারি গাহিছে ভজন, ঠিক আছে। এরপরে যেটা বাক্স দড়ি, এই যে পরে শম্ভুর গায়ে অদ্ভুত জোর, একবার কুম্ভীরার জঙ্গলে, এই যে কুম্ভীরার কথাটা এখানে ছিল, ভালুক ধরেছিল, সঙ্গে বন্দুক ছিল না, শুদ্ধ শুদ্ধ কেবল লাঠি নিয়ে। হ্যাঁ, শম্ভু ভলুকে ভাল্লুকের সঙ্গে তার যুদ্ধ হলো, শম্ভুর হাতের লাঠি খেয়ে ভালুকের মেরুদণ্ডই ভেঙে গেল, ঠিক আছে। এরপরে এর উত্তরটা, রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের প্রথম পুরস্কার পান, এটা হচ্ছে পাঁচশো পঁচাশি পৃষ্ঠায়, আর এটা কিন্তু আটত্রিশ পৃষ্ঠায় ছিল সহজ পাঠে, দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে। হুম। এরপরে হচ্ছে এই নরেন কে বলেছিল? এই নরেন হচ্ছে মানে স্বামী বিবেকানন্দর পোশাকি নাম হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত, ঠিক আছে। এরপরে গিয়া হলো যে গুপ্তিপাড়া বিশ্বম্ভরবাবু পালকিচরে কোথায় চলেছেন? সপ্তগ্রামে চলেছেন, এখানে তার উত্তরটা আছে। যাই হোক, এবার বিদ্যাসাগর কিভাবে ইংরেজি সে সংখ্যা শিখলেন? বিদ্যাসাগর মেদিনীপুর থেকে কলকাতায় আসার পথে রাস্তায় মাইলফলক দেখে ইংরেজি সংখ্যা শিখলেন। এবার খ নম্বর, সম্প্রতি দুর্লভবাবু প্রজাদের কোন অন্ধকার বন্ধ অধিকার বন্ধ করেছিলেন? সম্প্রতি দুর্লভবাবু প্রজাদের পদ্মপুকুর থেকে মাছ ধরে নেবার অধিকার বন্ধ করেছিলেন। বুনো জানোয়াররা হ্যাঁ ভোর আর সন্ধ্যাবেলায় পেট ভরে জল খায় খেয়ে নেয় কেন? হ্যাঁ, দিনের আলোতে শত্রুর চোখে পড়ার ভয়ে বুনো জানোয়াররা ভোর আর সন্ধ্যাবেলা পেট ভরে জল খায়। তারপরে এই তোমার যৌতুক, কে কাকে কি যৌতুক দিয়েছিল? কাত্যায়নী নিস্তারিণীকে এক গাছি সোনার হার ও একশত টাকার নোট যৌতুক হিসাবে দিয়েছিলেন। এরপরে লিখছে নয় নম্বরে যে রচনা লেখো জল দিয়ে। হুম, তা আমি এখানে দশটি বাক্য তোমাদের দিয়েছি। জল একটি খুবই গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপাদান। তারপরে দুই নম্বরের বাক্য, জল ছাড়া আমরা বাঁচতে পারি না। তিন নম্বর, জল পান করলে আমাদের তৃষ্ণা মেটে।
এরপরে চার নম্বর, জল দিয়ে আমরা আমাদের শরীর পরিষ্কার করি। পাঁচ নম্বর, রান্নার কাজেও জল ব্যবহার করা হয়। ছয় নম্বর, গাছপালা ও ফুলেরা জল পান করে বেঁচে থাকে। সাত নম্বর, জল আমাদের শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখে। আট নম্বর, আমরা জল দিয়ে কাপড় ও বাসন ধুই। নয় নম্বর, জল একটি বর্ণহীন, স্বাদহীন এবং গন্ধহীন তরল। দশ নম্বর, জল একটি অমূল্য সম্পদ, তাই আমাদের জল অপচয় করা উচিত নয়। এই ছিল তোমার টোটাল যে প্রশ্ন তার সামগ্রিক উত্তর। আশা করি যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে সমস্ত প্রশ্নের উত্তর তোমার ক্লিয়ার হয়ে গেছে এবং বইয়ের কোথায় কত নম্বর পৃষ্ঠায় উত্তরগুলি আছে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। কাজে পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও মজার মজার ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।